বশিরউদ্দিন কত বড় ডাকাত, কত বড় ডাকাত, এলাকার মানুষ জানে না, এমন হতে পারে না, পারে না, পারে না। বশিরউদ্দিন এত বড় ডাকাত, নাম করা ডাকাত। এই বশিরউদ্দিন তার জীবনটা কোরআনের সাথে লাগছে, তার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। কোরআনের অনেক মূল্য, কোরআনেরও অনেক দাম রে ভাই। যার জীবনটা কোরআনের সাথে লাগবে তার দাম বেড়ে যাবে। একটা কার্ডের কোনো মূল্য নাই, কোরআনটা যখন কার্ডের সাথে লাগলো সাথে সাথে কার্ডের দাম বেড়ে গেল, তেপায়া হয়ে গেল, রেহাল হয়ে গেল। এরে ভাই, তোমার আমার এই যে জামা কাপড়, এগুলোর কোনো মূল্য নাই। এগুলো যখন কোরআনের সাথে লাগলো, যোগদান হয়ে গেল, এগুলোর বড় দাম। এই জন্যই তো বলা হয়েছে এই কোরআনকে জিন্দা কালাম, জিন্দা কালাম। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তাকদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসুর আনহু আফহামুর রিজালি। বশিরউদ্দিন কত বড় ডাকাত, তার নাম জানে না পৃথিবীর ভিতরে এমন কোনো মানুষই নেই। বশিরউদ্দিন এত বড় ডাকাত, কিন্তু তার বউটা বড় আল্লাহর ওলি। এমন হয় না, স্বামী বেচারা অনেক খারাপ, স্ত্রী অনেক ভালো, আবার আছে স্ত্রী অনেক ভালো, স্বামী অনেক খারাপ। ঠিক তো দ্রুপ বশিরউদ্দিন হলো অনেক বড় খারাপ। এরে ভাই, বশিরউদ্দিন বড় ডাকাত, কিন্তু বশিরউদ্দিনের বউ আল্লাহওয়ালা বুজুর্গ হাসিনা জামিলা, তার মতো নেককার পরহেজগার মুত্তাকি আর কেহ নাই। বশিরউদ্দিন যাবে চুরি করার জন্য, বউ ডাক দেয়া কয়, স্বামী আমার, তুমি চুরি করতে গিও না। ও স্বামী আমার, চুরি করা মাল ভালো না, হারাম খাওয়া ভালো না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুজিয়া বিল হারাম। হারাম খাইলে যদি ওই হারাম খাওয়ানে রক্ত মাংস হয়, সেজদা দিলে কবুল হবে না, রোজা রাখলে কবুল হবে না, হজ করলে কবুল হবে না, মসজিদ বানাইলে কবুল হবে না, মাদ্রাসা বানাইলে কবুল হবে না। হারাম খাওয়ান খাইয়া হজ কইরা মক্কায় যদি দৌড়াও, মক্কায় দৌড়াইলেও তোমার খাবারের ভিতরে যদি হারাম থাকে তাহলে তোমার ইবাদত কবুল হবে না। বশিরউদ্দিন এত বড় ডাকাত রে ভাই, বউ তো বড় আল্লাহর ওলি, বউ তো বড় নেককার, বউ তো বড় বুজুর্গ। বউ কয়, ও বশিরউদ্দিন স্বামী আমার, প্রয়োজন হলে দিন আনবা, দিন খাবো, দিনের বেলা এক বেলা খাবো, যদি আমার দরকার হয় দিনে না খায়া থাকবো, রাতে আমি খাবো, বেশি খাওয়ানোর প্রয়োজন নাই।
তারপরেও তোমাকে বলি স্বামী আমার, তুমি চুরি করিও না। বশিরউদ্দিনের স্ত্রী কত বড় আল্লাহর ওয়ালি বুজুর্গ। আর আমাদের এলাকার ভিতরে মা বোনের অভাব নাই। স্বামীকে কয় সুদে টাকা লাগাও, স্বামীকে কয় তুমি চুরি করো, স্বামীকে কয় সুদে টাকা লাগাও, অবৈধ কাজ করো, তারপরও আমারে শাড়ি দাও, তারপরও আমারে গয়না দাও, তারপরেও আমারে মার্কেটে নিয়ে যাও। কিন্তু ব্যতিক্রম ধরনের বশিরউদ্দিনের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, প্রয়োজনে দিন আনবো, দিন খাবো, এক বেলা খাবো, তারপরেও হারামের ধার ধারে যাব না। কিন্তু স্বামী বেচারা নাসর বান্দা মানে না, শরীরের ভিতরে তোল লাগায়া চল্লিশ জনের একটা কাফেলা নিয়া, জামাত নিয়া রাতের বেলা যাইতেছেন যাইতেছেন, চলতেছেন চলতেছেন চলতেছেন, জংলার ভিতর দিয়া বশিরউদ্দিন যাবে চুরি করার জন্য অন্য গ্রামে। ওমাকারু ওমাকারাল্লাহ মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লা। হেদায়েতের মালিক আমার আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ হেদায়েতের মালিক না। আমার আল্লাহ বশিরউদ্দিনকে কেমনে হেদায়েত দেয়? ওইদিকে বিবি সেজদায় পরে আল্লাহরে ডাকে, আল্লাহ আমার স্বামীরে তুমি হেদায়েত দিয়া দাও, আমার স্বামীরে তুমি মুত্তাকি বানাইয়া দাও, আমার স্বামীরে পরহেজগার বানাইয়া দাও, আমার স্বামীকে খারাপ পথ থেকে তুমি সোজা পথে নিয়ে আসো। আল্লাহ আমি বিবি হইয়া দোয়া করি, তুমি কবুল কইরা লাও। এ পর্দার আড়ালের মা, এ মা গো, মাইকের আওয়াজ কানে যায় মা, দিলের কান দিয়া শোনো, তোমার স্বামী মাঠে যায় তুমি দোয়া করবা, তোমার স্বামী যেই জায়গায় যায় তুমি দোয়া করবা, তোমার স্বামী বিদেশে যায় তুমি দোয়া করবা, ঘরের ভিতরে তুমি আল্লাহর ডাইকা ডাইকা বলবা, আল্লাহ আমি ঘরের ভিতরে সেজদায় পরে কান্দি গো, আমার স্বামীর ইনকামে তুমি বরকত দিয়া দাও, আমার স্বামীর চাকরিতে বরকত দিয়া দাও, আমার স্বামীর শরীরটা সুস্থ করে দাও। না মা তুমি সিরিয়াল দেখিও না, না মা তুমি অন্যের গিবাত গাইও না, না মা তুমি স্বামীর না শুকরিয়া বান্দা হইও না, স্বামীর শুকরিয়া আদায় করো আর দোয়া করো। বশিরউদ্দিনের স্ত্রী এত বড় বুজুর্গ, এত বড় বুজুর্গ, আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমি বশিরউদ্দিনের স্ত্রী তোমার কাছে দোয়া করি, মেরা সুবহ গলত শাম গলত সব হি গলত হায়, মেরা সুবহ গলত শাম গলত সব হি গলত হায়, আল্লাহ কি রাস্তা মে সাওয়া কুছ ভি নেহি হায়, আল্লাহ কি রাস্তা মে সাওয়া কুছ ভি নেহি হায়। আয় আল্লাহ, আমি আমার স্বামীর জন্য দোয়া করি, তুমি আমার স্বামীকে খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে আস। বশিরউদ্দিনের জন্য তার বিবি দোয়া করে। বশিরউদ্দিন তেল মাখিয়া চল্লিশ জনের কাফেলা নিয়া বশিরউদ্দিন আস্তে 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 করে রওনা দেয় চুরি করার জন্য, কিন্তু বেশি দূর যাইতে পারে না। অনেকক্ষণ যাওয়ার পর, কিছু দূর যাওয়ার পর বশিরউদ্দিনের কানের ভিতরে গুন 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 করে কান্নার আওয়াজ। বশিরউদ্দিন ডাক দিয়া কয়, কিরে কান দেখে? পাশেই ছিল একটা মসজিদ, মসজিদের ভিতরে একটা তলবে এলেম বৈশা বৈশা আল্লাহরে ডাইকা কয়, আল্লাহ, মাদ্রাসায় তো ফজরের পর সবাই সবক দিবে, সবকের পর সাত সবক দিবে, তারপরে আমুক্তা দিবে। এ মালিক, আমার হারিকেনে তুল নাই, এ আল্লাহ বিদ্যুৎ নাই, আমি কেমনে সবক পড়ব, আমি কেমনে সাত সবক পড়ব, আমি কেমনে আমুক্তা পড়ব? এ মালিক, আমি কেমনে কোরআনের দ্বারক বাহক হব? আল্লাহ আমার মা নাই, এ আল্লাহ আমার বাবা নাই, তুমি কি পারো না আমারে তেলের ব্যবস্থা কইরা দিতে? বশিরউদ্দিন সব কথাগুলো মসজিদের বাহির থেকে শুনল। যখন সন্তানটা ডাক দেয়, আল্লাহ রে আমার মা নাই, আল্লাহ আমার বাবা নাই, বশিরউদ্দিনের অন্তরের ভিতরে ঝালঝালা ঝালঝালা কম্পন সৃষ্টি হয়ে গেল। বশিরউদ্দিন সব কথাগুলো শুনতেছে। বশিরউদ্দিন এক পা দুই পা করে মসজিদের ভিতরে চলে যায়। ডাক দিয়া কয়, বাবারে তুই আমার কাছে আয়, তুই কি জন্য কান্দ, কিসের জন্য কান্দ, আমি বশিরকে বলে দাও। মাদ্রাসা তলবে এলেম দেখলো একটা ডাকাত, একটা ডাহা ডাকাত, একটা বড় ডাকাত। সন্তান খুব ভয় পাইল। তলবে এলেম ভয় পাইয়া কোনো কথা বলে না। বশিরউদ্দিন চৌকের বাণী সাইরা কয়, এ তলবে এলেম, এ নায়েবে নবী তুই বল বল বল, তোর কি লাগবে তুই বল, তোর যা লাগবে আমি সব দিয়া দিব, তুই চিন্তা করিও না। কয় আমার কিছুই লাগবে না, আমার শুধু তেল লাগবে, আমার হারিকেন ধরাইবার জন্য তেল নাই, আমার তেল কিনা লাগবে। কয় ঠিক আছে, তুমি এই জায়গায় থাকো। বশিরউদ্দিন পাগলের মতো একটা দৌড় দিল, দোকানে গিয়া কয়, ও দোকানওয়ালা ভাই, আমাকে এক লিটার তোল দাও, আমাকে তোল দাও, টাকা যা লাগে তুমি রেখে দাও। দোকানওয়ালা ডাক দিয়া কয়, এটা তো ডাকাত, আমি আগে তোল দিয়া দিই, না হয় আমাকে মেরে ফেলবে। বশির কয়, না না না, তোমাকে মারা হবে না, তোমাকে কিছুই বলা হবে না, এবং কি আজকে তোল নিলে যে টাকা হয় আমি তোমাকে দিয়া দিব। এক ঘন্টার আগের বশিরউদ্দিন এখন আর নাই, বশিরউদ্দিনের জীবনটা ঘুরে গেছে, বশিরউদ্দিনের জীবনের মোড় ঘুরে গেছে। কি জিনিস শুনিয়া বশিরউদ্দিনকে তেল দেওয়া হলো। বশিরউদ্দিন আইনা তেল যখন ছাত্রকে দিল, ছাত্র তেল হারিকেনের ভিতরে ভরিয়া ছাত্র এবার পড়ালেখা শুরু করে দিল। আর আল্লাহর দরবারে হাত উঠাইয়া কয়, মালিক मेरा सुबह गलत शाम गलत सब ही गलत है, मेरा सुबह गलत शाम गलत सब ही गलत है, अल्लाह की रास्ता में सवा कुछ भी नहीं है, अल्लाह की रास्ता में सवा कुछ भी नहीं है। বশির উদ্দিন যখন তোল দিল, মাদ্রাসার তলবে এলেম আল্লাহরে জানাইয়া কয়, আল্লাহ গো, আমার কোনো কেরামতি নাই, আমার কোনো ক্যাটাগরি নাই, আল্লাহ আমি বড় বুজুর্গ না, আমি বশিরকে কি দিয়া দিব, কি দিয়া দিব, কি দিয়া দিব। বশিরউদ্দিনের জন্য মাদ্রাসা তলবে এলেম বৈশা বৈশা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ বশিরকে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চালাও। এ আল্লাহ বশিরউদ্দিনের আব্বাকে মাফ করে দাও, এ আল্লাহ বশিরউদ্দিনের মাকে মাফ করে দাও, এ আল্লাহ বশিরউদ্দিনকে তুমি মাফ করে দাও। কথাগুলো বলে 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 আর চোখের পানি সাইরা দেয়। এ যুবক ভাই, মুরব্বী বাবা, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ানো দরকার আছে কি নাই? যারা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ায় ওরা জিতে না ঠকে? ওরা অবশ্যই জিতে, অবশ্যই জিতে, অবশ্যই জিতে। কারণ কত বাড়িতে আমরা গেলে দেখি বাবা মারা যায়, সবাই কান্দে, কোরআন পড়তে পারে না। পাঁচটা মেয়ে একজনও কোরআন পড়তে পারে না, পাঁচটা ছেলে একজনও কোরআন পড়তে পারে না। কিন্তু আলেম যারা হয় তারা দুনিয়ায়ও বাদশা, আখেরাতও বাদশা, ঠিক কিনা জোরে কন। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুত শয়তান, থাকবে রে ঈমান।
জান কবজের সময় রে তোর হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। জান কবজের সময় রে তোর হইবে রে আসান। বশিরউদ্দিনের জন্য মাদ্রাসার তলবে এলেম দোয়া করে, ওইদিকে বিবিও দোয়া করে। বশিরউদ্দিন ডাক দিয়া কয়, এ ডাকাতেরা শোন, এ সদস্য দলেরা শোন, আর চুরি করব না, আর চুরি করব না, আর চুরি করব না। যা যা যা, তোরা তোদের বাড়িতে চলে যা। বশিরউদ্দিন আস্তে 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 করে বাড়িতে যখন চলে যায়, এখনো ঘরের ভিতরে বশিরউদ্দিন ঢোকে নাই। বশিরউদ্দিন ঘরের দরজায় গেল আর দেখে বাড়ি থেকে, ঘর থেকে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। বশিরউদ্দিনের বিবি কয়, আল্লাহ, বশিরউদ্দিনের বিবি কয়, আল্লাহ, আমার স্বামীরে তুমি ভালো বানাইয়া দাও, আমার স্বামীরে তুমি নেককার বানাইয়া দাও, আমার স্বামীরে তুমি পরহেজগার বানাইয়া দাও। আয় আল্লাহ, আমি প্রয়োজনে মাসে একবার খাবো, সপ্তাহে একবার খাবো, আমি দিনে একবার খাবো, আমি হারাম খাবো না। আমার স্বামীরে তো আমি বুঝাইতে পারি না। এ আল্লাহ হেদায়েতের মালিক, তুমি আমার স্বামীরে হেদায়েত দিয়া দাও। আমার স্বামী মদ খায়, জুয়া খেলে, আমার স্বামী দুনিয়ার সব খারাপ কাজ করে। বশিরউদ্দিন কথাগুলো শুনে আর কাঁদে, শুনে আর কাঁদে, শুনে আর কাঁদে। বশিরউদ্দিন দরজাটা ধাক্কা দিয়া ঢুকিয়া বশিরউদ্দিন বিবিরে জড়াইয়া কয়, বিবি, এ বিবি রে, আমার জীবনে আমি আর কোনোদিন চুরি করব না, চুরি করব না। বিবিও খুশি হইল, বশিরউদ্দিনও খুশি হইল, মাদ্রাসার ছাত্র খুশি হইল। আমার ভাইয়েরা, পিতামাতার খেদমত লাগবে, দোয়া লাগবে, বউয়ের দোয়া লাগবে, শ্বশুর শাশুড়ির দোয়া লাগবে, আলেমদের দোয়া লাগবে। মাদ্রাসায় সন্তান পড়াও, মাদ্রাসায় সন্তান পড়াইলে দেখবা তোমার সন্তানের মাধ্যমে আল্লাহ কত বড় দিনের কাজ নিতেছে, কত বড় দিনের খেদমত নিতেছে। যারা মাদ্রাসায় পড়ে কোনোদিন ঠকে নাই, কোনোদিন ঠকে নাই, কোনোদিন ঠকে নাই। একটা সন্তান যদি আলেম হয়ে যায়, জানাজা পড়াই বের যাইতে ভালো আরও হতে পারে না। শোনো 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 ওহে মুমিন মুসলমান, শোনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান।
এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম বলো, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম বলো, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়, ঠিক কিনা? একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়। এ উসিলায় করবেন ক্ষমা প্রভু রহমান, এ উসিলায় করবেন ক্ষমা প্রভু রহমান। শোনো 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 ও হে মমিন মুসলমান, শোনো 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 ও হে মমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাও তার হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাও তার হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম বল, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম।